আপনি কি কাউকে পছন্দ করেন, কিন্তু তার কাছে যাওয়ার উপায়গুলি জানেন না? আপনি কি জানতে চান কিভাবে আপনি সামনের ব্যক্তির মন জয়লাভ করবেন? যদি হ্যাঁ, তবে আজ এই বইটি আপনার সাহায্য করতে পারে। কাউকে আকৃষ্ট করার জন্য আমাদের প্রথমে জানতে হবে কোন বিষয়গুলি রয়েছে যা আমাদের মস্তিষ্কে বেশি প্রভাব ফেলে এবং কিভাবে আমরা আমাদের টার্গেট মানুষদের মনোযোগ আমাদের দিকে আকর্ষণ করতে পারব। এজন্য এটি জরুরি যে আমরা তাকে কথায় জড়িয়ে রাখতে শিখি এবং নিজেকে সরাসরি প্রকাশ না করি। এই বইটি থেকে আজ আপনি সেই পদ্ধতিগুলি শিখবেন যা দিয়ে এটি করা সম্ভব। পাশাপাশি এই বইটি আমাদের শেখায় যে কাউকে পুরোপুরি আকৃষ্ট করার জন্য আমাদের কোন ধরনের অভ্যাসগুলি ত্যাগ করতে হবে। নমস্কার, Boiyer Rajya আপনাকে স্বাগতম। আজ আপনি শুনতে চলেছেন রবার্ট গ্রিনের লেখা the art of seduction. চলুন দেরি না করে শুরু করা যাক। কাউকে আকৃষ্ট করার প্রথম ধাপ হল নিজেকে সাধারণভাবে উপস্থাপন করা। আকর্ষণের খেলা হল শিকারের মতো। যদি আপনার শিকার বুঝে যায় যে আপনি তাকে শিকার করতে চলেছেন, তবে সে আপনার থেকে পালাতে শুরু করবে। তাই আপনার উৎসাহকে পুরোপুরি লুকানোর চেষ্টা করুন। এজন্য এমন কিছু করুন যাতে আপনার টার্গেট আপনার দিকে আকৃষ্ট হয় এবং সে প্রথমে আপনার সাথে কথা বলে। প্রথমে আপনি তার সাথে কথা বলবেন না। আপনি তার আশেপাশে থাকুন এবং এমন কিছু করুন যাতে সে আপনাকে লক্ষ্য করে। আপনি নিজেকে ভিড় থেকে আলাদা রেখে এমন কিছু করার চেষ্টা করুন যাতে আপনার টার্গেট নিজেই আপনার কাছে আসে। ডিউক ডি লোজুন ডাচেস ডি মন্টভেনিয়ারকে ঠিক এইভাবেই আকৃষ্ট করেছিলেন। যখন ডাচেস প্রথমবার ডিউকের সাথে দেখা করেন, তখন তিনি লোথারিওর দিকে আকৃষ্ট হচ্ছিলেন, কিন্তু ডিউক তার আকাঙ্ক্ষা প্রকাশ করেননি। কিছু কথা বলার পর ডাচেস ডিউককে পছন্দ করতে শুরু করেন এবং তার সাথে কাটানো সময় তার ভালো লাগতে থাকে। ডিউককে তার এতটা পছন্দ যে সে তার সাথে বিয়ে করে নেয়। তাড়াহুড়ো করে নেওয়া পদক্ষেপ কখনো ফলপ্রসূ হয় না। তাই আপনি ধীরে ধীরে তার কাছে আসার চেষ্টা করুন। কাউকে ভালোভাবে আকৃষ্ট করার জন্য আপনাকে একটি মাকড়সার মতো হতে হবে, যে প্রথমে তার জাল তৈরি করে যা সহজে দেখা যায় না। একবার আপনার লক্ষ্যবস্তু আপনার দিকে আকৃষ্ট হয়ে গেলে আপনি তার সামনে এমনভাবে উপস্থিত হন যাতে মনে হয় আপনাকে পুরোপুরি বোঝা একটু কঠিন। আপনি এমনভাবে নিজেকে উপস্থাপন করুন যাতে আপনার লক্ষ্যবস্তু আপনাকে পুরোপুরি বুঝতে না পারে। যাদের সম্পর্কে কিছু বোঝা কঠিন হয়, এমন মানুষদের প্রতি বেশিরভাগ লোক আকৃষ্ট হয়। এরা ধাঁধার মতো, যা মানুষ বোঝার চেষ্টা করে। যদি আপনি এভাবে আচরণ করেন, তাহলে আপনার লক্ষ্যবস্তু কেবল আপনার কথাই ভাববে এবং আপনার দিকে তাকাবে। উদাহরণস্বরূপ, প্রথমে আপনি সরলতার ভান করুন, তারপর এমন কিছু করুন যাতে মনে হয় আপনি তেমনও সরল নন। অথবা আপনি খুব সিরিয়াস হওয়ার ভান করুন, কিন্তু কথা বলার সময় ভালো কৌতুক করুন।
এর ফলে আপনি অন্যদের থেকে আলাদা হবেন এবং আপনার টার্গেটের মনোযোগ আকর্ষণ করতে পারবেন। কিন্তু আপনি নিজেকে আপনার টার্গেট দিকে আকৃষ্ট হওয়া থেকে বিরত রাখুন। যদি আপনার টার্গেট আপনার কাছে আসে, তাহলে আপনি তার থেকে একটু দূরত্ব বজায় রাখুন। এরপরে আবার তার কাছে যান। জোসেফিন ডি বোহারনে নেপোলিয়নকে ঠিক এইভাবেই আকৃষ্ট করেছিলেন। নেপোলিয়ন চাইলে যে কারো সাথে বিয়ে করতে পারতেন, কিন্তু জোসেফিন তার মনোযোগ নিজের দিকে আকৃষ্ট করেছিলেন এবং শেষে তার সাথে বিয়ে করেছিলেন। জোসেফিন নেপোলিয়নকে তার প্রতিটি পার্টিতে আমন্ত্রণ জানাতেন। তিনি কেবল নেপোলিয়নের উপরই মনোযোগ দিতেন, যার ফলে নেপোলিয়ন তার প্রতি আকৃষ্ট হতে থাকেন। কিন্তু হঠাৎ করেই তিনি নেপোলিয়নকে উপেক্ষা করতে শুরু করেন এবং তাকে পার্টিতে ডাকা বন্ধ করে দেন। এতে নেপোলিয়ন খুবই কষ্ট পান। ফলে জোসেফিন তাকে চিঠি লিখে ক্ষমা চান এবং তাকে বিয়ের প্রস্তাবও করে। নিজেকে এমন একজন ব্যক্তি হিসেবে উপস্থাপন করুন যেতে জটিল এবং সহজ মানুষরা আপনাকে বুঝতে না পেরে। আপনার টার্গেটকে বুঝতে দিন যে আপনি বড় এবং গম্ভীর, যাতে সে আপনার সম্পর্কে ভালোভাবে ভাবতে শুরু করে এবং তার যোগ্যতা আপনার সামনে প্রমাণ করার চেষ্টা করে। কিন্তু তার আগে আপনাকে আরও কিছু কাজ করতে হবে। আপনার টার্গেটের দুর্বলতা ধরুন এবং তাকে বুঝিয়ে দিন যে সে সেই দুর্বলতার মোকাবিলা করার যোগ্য। আমাদের সকলের মধ্যেই কিছু না কিছু এমন জিনিস থাকে যা আমাদের ভিতর থেকে কষ্ট দেয় বা ব্যথা দেয়। আপনি কেবল আপনার টার্গেটের সেই জিনিসটি খুঁজে বের করুন এবং তার ব্যথা নিরাময়ের চেষ্টা করুন। কিন্তু যদি আপনি এমন কাউকে খুঁজে পান যে পুরোপুরি সন্তুষ্ট এবং যার কোনো দুঃখ নেই, তাহলে তাকে আকৃষ্ট করা অনেক বেশি কঠিন হতে পারে। যখনই আমরা কারো উপর বিশ্বাস করি, তখন আমাদের মধ্যে এই অনুভূতি তৈরি হয় যে সে আমাদের জীবনের ঘাটতিগুলো পূরণ করতে পারে। যদি আপনি আপনার টার্গেটের জীবনের ঘাটতিগুলো পূরণ করার চেষ্টা করেন, তাহলে সে আপনাকে বিশ্বাস করতে শুরু করবে। এর জন্য আপনি নিজেকে কিছুটা বাড়িয়ে তুলে ধরুন। এমন কিছু বলুন যাতে তার মনে হয় আপনি দক্ষ। এতে আপনার টার্গেট নিজেকে আপনার যোগ্য করে তোলার চেষ্টা করবে। তবে যদি আপনি নিজেকে অতিরিক্ত বাড়িয়ে তোলেন, তাহলে তার মনে হবে যে সে আপনার যোগ্য নয় এবং সে আপনার থেকে দূরে সরে যেতে শুরু করবে। তাই এর মধ্যে একটি সীমা রাখুন। এর জন্য প্রথমে আপনার টার্গেটের বিশ্বাস অর্জন করার চেষ্টা করুন, যাতে সে আপনার সাথে থাকতে চায়। তারপর আপনি ধীরে ধীরে আপনার দেয়ালগুলো তুলে ধরুন। যখনই কেউ আমাদের প্রশংসা করে, আমরা বাইরে থেকে যাই দেখাই না কেন, ভিতরে ভিতরে ভালো অনুভব করি। তাই এটা জরুরি যে আপনি আপনার লক্ষ্যবস্তুর প্রশংসা করে তাকে বোঝান যে আপনি তাকে বোঝেন।
যখনই আমাদের প্রশংসা করা হয়, আমাদের আত্মবিশ্বাস বেড়ে যায়, যার ফলে আমরা ভেতর থেকে ভালো অনুভব করি। এর ফলস্বরূপ আমরা যার সাথে আছি তার সাথে নিরাপদ এবং ভালো অনুভব করি এবং আমাদের জীবনের অনেক কথার সঙ্গে তাকে জানিয়ে নিই। একই জিনিস মানুষের ক্ষেত্রেও ঘটে। যদি আপনি নিজেকে খুবই সহজভাবে উপস্থাপন করেন, তবে মানুষ খুব দ্রুত আপনার সম্পর্কে সবকিছু জেনে ফেলবে এবং আপনার থেকে বিরক্ত হয়ে যাবে। তাই নিজেকে কিছুটা জটিল করে তুলুন। এছাড়াও আপনি সময়ে সময়ে আপনার আচরণ পরিবর্তন করুন। আপনার প্রতিটি শৈলীতে পরিবর্তন এনে সবসময় তাকে আপনার নতুন রূপ দিয়ে চমকে দিন। আপনার টার্গেটকে বিভিন্ন দিকে ঘোরাতে থাকুন এবং তার সাথে বিভিন্ন বিষয়ে কথা বলুন। একটি বিষয়েই আটকে থাকবেন না। মাঝে মাঝে তাকে আপনার কথাগুলো দিয়ে চমকে দিন এবং আপনার সম্পর্কে ধীরে ধীরে তথ্য শেয়ার করুন। এতে সে সব সময় আপনাকে বোঝার চেষ্টা করবে, কিন্তু আপনার পরিবর্তিত আচরণের কারণে তাকে অসুবিধা হবে এবং সে দীর্ঘদিন ধরে আপনার বিষয়ে চিন্তা করতে থাকবে। কারণ আপনি প্রতিবার কিছু আলাদা করছেন বা নতুন কিছু বলছেন, তাই আপনার টার্গেট আপনার সাথে থাকতে পছন্দ করবে। এছাড়াও আপনি অভিনয়ের মাধ্যমে আপনার টার্গেটকে আপনার দিকে আকর্ষণ করতে পারেন। আপনি আপনার পোশাক বা সুগন্ধির সাহায্যে তাকে আকৃষ্ট করতে পারেন। গহনা বা আপনার আলাদা আলাদা কার্যকলাপের মাধ্যমে আপনি তাকে আপনার দিকে টানতে পারেন। শুধু বড় বড় কথা বললে কোনো লাভ হবে না। যদি আপনি চান যে আপনার টার্গেট সত্যিই আপনার উপর প্রভাবিত হোক, তাহলে আপনাকে আপনার কথাবার্তা এবং কাজের মধ্যে সামঞ্জস্য রাখতে হবে। আপনাকে এমন কিছু করতে হবে যাতে মনে হয় আপনি সত্যিই একজন ভালো মানুষ এবং আপনাকে বিশ্বাস করা সঠিক হবে। এর জন্য আপনাকে আপনার বিনম্রতা প্রদর্শন করতে হবে। আপনাকে আপনার টার্গেটের সাহায্য করতে হবে বা তার জন্য কিছু কাজ করে দেখাতে হবে। এজন্য আপনি একটি সুযোগের অপেক্ষা করুন। যখন আপনি সুযোগ পাবেন, তখন সেই সুযোগ কাজে লাগিয়ে নিজেকে প্রমাণ করুন। উদাহরণস্বরূপ, আপনি নেপোলিয়নের বোন পলিন বোনাপার্টকে নিয়ে ভাবুন। পলিন তার সম্পর্কের জন্য পরিচিত ছিলেন। তার কোনো সম্পর্ক কয়েক সপ্তাহের বেশি স্থায়ী হতো না। এমন অবস্থায় ক্যানোভিলি নামের একজন দাঁতের ডাক্তার তার মন জয় করেছিলেন। যখন পলিন তার দাঁতের ব্যথার জন্য ক্যানোভিলির কাছে গেলেন, তখন তিনি জানতে পারলেন যে দাঁতটি বের করতে হবে। ক্যানোভিলি বলেছিলেন যে এতে কোনো ব্যথা হবে না, কিন্তু পলিন এতে আপত্তি করেছিলেন। তিনি দাঁত তোলার ব্যথা সহ্য করতে চাননি। এমন অবস্থায় ক্যানোভিলি একজন অন্য ডেন্টিস্টকে ডেকে এনে তার একটি সুস্থ দাঁত তোলার অনুরোধ করলেন। তিনি এটি করে পলিনকে বিশ্বাস করালেন যে এতে কোনো ব্যথা হবে না। এরপর পলিন সম্পূর্ণভাবে ক্যানোভিলির উপর ভরসা করতে শুরু করল।
তবে আপনাকে কারও হৃদয় জয়ের জন্য এত কিছু করার প্রয়োজন নেই। যখনই আপনি নিজেকে প্রমাণ করার সুযোগ পাবেন, সেই সুযোগ একদমই হারাবেন না। আমাদের শৈশবে আমাদের সাথে ঘটে যাওয়া ঘটনাগুলো আমাদের উপর গভীর প্রভাব ফেলে। যদি আমরা শৈশবে কারও ভালোবাসা না পাই, তাহলে আমরা বড় হয়ে কঠোর মনের হয়ে যাই এবং অন্যদের জন্য কম অনুভূতি তৈরি করি। কিন্তু তবুও আমাদের ভেতরে কোথাও না কোথাও আমরা কারও ভালোবাসা পেতে ব্যাকুল থাকি। তাই যদি আপনি আপনার লক্ষ্য ব্যক্তির শৈশব সম্পর্কে জানতে পারেন, আপনি অনুমান করতে পারবেন যে তাদের শৈশবে কোন জিনিসের অভাব ছিল। এরপর যদি আপনি সেই অভাব পূরণ করতে পারেন, তাহলে আপনার লক্ষ্য ব্যক্তি আপনার প্রতি আরও আকৃষ্ট হবে। এর জন্য আপনি তাদের শৈশব সম্পর্কে প্রশ্ন করুন এবং তাদের কথাগুলো মনোযোগ সহকারে শুনুন। এই সময়ে তাদের কণ্ঠে লুকানো অনুভূতিগুলো শোনার চেষ্টা করুন এবং তাদের উৎসাহিত করুন যাতে তারা আপনাকে আরও বেশি কিছু বলার ইচ্ছা প্রকাশ করে। তবে কখনও তাদের কথার মাঝে নিজেকে জড়ানোর চেষ্টা করবেন না। আপনি শুধু তাদের থেকে প্রশ্ন করুন এবং একটি দূরত্ব বজায় রাখুন। তাদের অনুভব করতে দিন যে তারা একদম একা এবং যেভাবে ইচ্ছা সেভাবে তাদের আবেগ প্রকাশ করতে পারে। কিন্তু ভুলেও তাদের সাথে জড়িত হওয়ার চেষ্টা করবেন না। এরপর আপনি আপনার লক্ষ্য ব্যক্তির গভীর প্রয়োজনগুলো শনাক্ত করে তা পূরণের চেষ্টা করুন। এতে করে তাদের ভেতরে বছরের পর বছর ধরে ঘুমিয়ে থাকা আবেগ আবার জেগে উঠবে। সিগমুন্ড ফ্রয়েড নামক এক মনোবিজ্ঞানীর বেশিরভাগ রোগীরা তাকে ভালোবেসে ফেলতেন। এর প্রধান কারণ ছিল, যখন তারা তাদের শৈশব সম্পর্কে কথা বলতেন, তখন তারা তাদের অন্তরের অনুভূতিগুলো ফ্রয়েডের সাথে ভাগ করত। রোগীদের মনে হতো যে ফ্রয়েড তাদের বাবার মতো কেউ, যিনি তাদের যত্ন নিতে পারবেন। এ কারণে তারা তাকে ভালোবাসতে শুরু করত। যে কোনো কাজে সফলতা অর্জনের জন্য এটি জরুরি যে আপনি কিছু খারাপ অভ্যাস ত্যাগ করুন। সফলতা অর্জনের জন্য অনেক কিছু শিখতে হবে তা নয়, বরং অনেক কিছু ত্যাগ করতে হবে। তো চলুন দেখি সেগুলো কোন অভ্যাস যা আপনাকে ত্যাগ করতে হবে। যদি আপনি সত্যিই কাউকে আকর্ষণ করতে চান, তাহলে দেওয়ার অভ্যাস গড়ে তুলুন। প্রতিবার দেখা হলে তাদের কিছু না কিছু দিন বা মাঝে মাঝে তাদের জন্য কিছু করুন। যদি আপনি টাকা খরচ করতে দ্বিধা করেন, তবে আপনি কখনই কাউকে আকর্ষণ করতে পারবেন না। এর কারণ হল, যারা টাকা খরচ করতে জানে না, তাদের জন্য অন্য মানুষের মনে এই অনুভূতি জন্মায় যে তিনি আমাদের প্রয়োজনগুলি সঠিকভাবে পূরণ করতে পারবেন না। এর ফলে আমরা ধীরে ধীরে তাদের থেকে দূরে সরে যাই। এক, মজা না করা। যদি আপনি কারো সাথে কথা বলার সময় সবসময় কঠোর থাকেন এবং মজা না করেন, তাহলে এটি প্রকাশ করবে যে আপনার সাথে থাকা বোরিং।
তাই হাসি মুখে কথা বলা খুবই জরুরি। আপনার কঠোর মনোভাব দেখায় যে আপনি নতুন পরিস্থিতিতে নিজেকে পরিবর্তন করতে অক্ষম। এতে বোঝা যায় যে যদি কেউ আপনার সাথে মজা করে, তবে আপনি বিরক্ত বা রাগ বোধ করবেন। এমন ব্যক্তির সাথে কেউই থাকতে চাইবে না। যদি আপনার এই অভ্যাসগুলির মধ্যে কোনো একটি রয়েছে, তাহলে তা আজই পরিত্যাগ করুন। দুই, কথায় মনোযোগ না দেওয়া। যদি আপনি আপনার চারপাশে কি ঘটছে বা আপনার লক্ষ্য ব্যক্তির কথায় মনোযোগ না দেন, তবে আপনার লক্ষ্য ব্যক্তি আপনার প্রতি আগ্রহ হারাবে। এর পাশাপাশি আপনি যদি তাদের কথা না শোনেন, তবে আপনি তাদের সম্পর্কে কিছুই জানতে পারবেন না। যদি আপনি তাদের অনুভূতি না বোঝেন, তবে আপনি তাদেরকে ভালো বোধ করাতে পারবেন না। কাউকে আকর্ষণ করার জন্য প্রথমে আপনাকে তাদের মনোযোগ আকর্ষণ করতে হবে। এরপরে ধীরে ধীরে তাদের কাছে আসুন এবং মাঝে মাঝে কিছু দূরত্ব তৈরি করুন। আপনি আপনার লক্ষ্য ব্যক্তিকে আপনার কথায় ধরে রাখুন এবং সময়ে সময়ে আপনার আচরণ পরিবর্তন করুন যাতে তারা আপনাকে বুঝতে চায়। এছাড়াও নিজেকে প্রমাণ করার সুযোগ কখনো হাতছাড়া করবেন না। তিন, নিজেকে প্রশংসাকারীদের মাঝে রাখুন। যদি আপনি চান যে আপনার টার্গেট সহজেই আপনার প্রতি আকৃষ্ট হোক, তবে আপনি বন্ধুদের মাঝে থাকুন। আপনার চারপাশে যত বেশি মানুষ থাকবে, তত বেশি লোক আপনার দিকে মনোযোগ দেবে। এর ফলে আপনি আরও আকর্ষণীয় দেখাবেন এবং আপনার লক্ষ্য ব্যক্তির মনোযোগ আপনার দিকে আকর্ষণ করতে পারবেন। তাহলে বন্ধুরা, আপনারা শুনলেন রবার্ট গ্রিনের লেখা বই the art of seduction. পরবর্তী সারাংশ শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন একটি বইয়ের সারাংশ নিয়ে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত শুনতে থাকুন, শিখতে থাকুন।